প্রিয় দর্শক, Assalamu Alaikum. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। কাছে বা দূরে, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এখন তো কাঁচা আমের সিজন, প্রচণ্ড গরমও পড়েছে। তো ভেজাল মুক্ত কোনো রকম মেডিসিন ছাড়াই যদি কাঁচা আম দিয়ে এরকম আইসক্রিম বানিয়ে একটা আইসক্রিম যদি খাওয়া যায়, তাহলে কিন্তু দিলে মনে প্রাণে একদম শান্তি হয়ে যাবে। আর এই আইসক্রিম বানানো এত যে সহজ, বাচ্চারা যদি দেখে বাচ্চারাও কিন্তু খুব সহজভাবে এই আইসক্রিম তৈরি করে নিতে পারবে। তো এই আইসক্রিম তৈরি করার জন্য আমি চারটি কাঁচা আম নিয়েছি। তো এখন এই কাঁচা আমগুলো সেদ্ধ করার জন্য আমি চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। কাঁচা আমগুলো দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এই আমগুলো সেদ্ধ করতে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ মিনিটের মধ্যে হয়ে যায়। তো এই তো আমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই আমগুলো তুলে আমি ঠান্ডা করে নিচ্ছি। আমগুলো ঠান্ডা করে নিয়েছি। তো আমগুলো খোসা ছাড়িয়ে এর পিউরিটা বের করে নিয়েছি। এখন আমের এই পিউরি আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা ধনিয়া পাতা। আপনারা চাইলে কিন্তু এখানে পুদিনা পাতাটাও দিতে পারেন। ধনিয়া পাতা বা পুদিনা পাতা দিলে আমের এই আইসক্রিমের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর দিচ্ছি একটি কাঁচামরিচ, দিচ্ছি এক কাপ চিনি, সামান্য একটু লবণ আর হাফ চামচ বিট লবণ আর হাফ কাপ পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটু টেস্ট করে দেখেছিলাম, মনে হচ্ছিলো যে লবণ কম হয়েছে, তাই তো আরও একটু লবণ দিয়ে ভালো করে ফেটে নিলাম। তো দেখুন আমের পিউরির ঘনত্বটা ঠিক এরকমই হতে হবে। এরপরে আমি আইসক্রিমের বাটির মধ্যে দিয়ে দিচ্ছি চামচে করে। আর এই আইসক্রিমের বাটি ছাড়াও কিন্তু এই আইসক্রিম তৈরি করে নেওয়া যায়, সেটি আমি পরে দেখিয়ে দিচ্ছি। আইসক্রিমের বাটির মধ্যে দেওয়ার পরে যেটুকু আমের পিউরি বেঁচে গিয়েছিল সেখানে আমি একটু গ্রিন ফুড কালার দিয়ে দিলাম সুন্দর একটা কালারের জন্য। এরপরে আমি এখানে কাপ নিয়েছি, তো কাপের মধ্যে দিয়ে দিলাম, একটা কাপে দিলাম আর একটি গ্লাসে দেখিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু বক্স ছাড়াও এই কাপে বা গ্লাসে এরকম করে আইসক্রিম তৈরি করে নিতে পারেন। এখন একটা র্যাপিং পেপার দিয়ে গ্লাসে আর কাপের উপরে মুখটা একটু ভালোভাবে মুড়িয়ে দিচ্ছি। এরপরে একটি নাইফের সাহায্যে গ্লাসের উপরে র্যাপিং পেপারে একটু ছিদ্র করে নিয়ে আমি আইসক্রিমের কাঠি দিয়ে দিচ্ছি। এখন আমি এইগুলো ডিপ ফ্রিজে রেখে দিব দশ থেকে বারো ঘন্টার জন্য।
তো ফ্রেন্ডস দেখুন, আমি দশ ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ফ্রিজ থেকে বের করার পরে কিন্তু অবশ্যই পাঁচ মিনিট এমনি রেখে দিতে হবে, যেন ভিতর থেকে আইসক্রিমটা একটু হালকা হয়ে আসে। তাহলে আইসক্রিম বক্স থেকে খুব সহজে আইসক্রিমগুলো বের হয়ে নেওয়া বের করে নেওয়া যায়। তো এই তো দেখুন, আইসক্রিমগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতে মাশাআল্লাহ অনেকটা ভালো লেগেছিল, আলহামদুলিল্লাহ। তো ফ্রেন্ডস, আমার এই আইসক্রিমগুলো কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টে জানাবেন। আর আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।